ডাকমাস্টার আছে গোটা রাজ্য জুড়েই, এরা তোলা তোলে। এই সমস্ত ধরনের ব্যবসা যারা করে, যারা অসাধু সমাজবিরোধী, তাদের প্রশ্রয় দেয় প্রশাসন। প্রশাসনের নজরেই সব ঘটেছে। গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে না, গ্রামের সিভিক ভলেন্টিয়ার আছে না, সাধারণ মানুষ অভিযোগ জানায়নি। একবার যিনি গ্রেপ্তার হয়েছিলেন, আবার তিনি ব্যবসা করছেন। রাজনৈতিক নেতৃত্ব প্রশাসনের যদি মদত না থাকে কিছুতেই এটা সম্ভব না।
পঞ্চায়েতের ভূমিকাও প্রশ্নের মুখে। পঞ্চায়েতের থেকে দেওয়া লাইসেন্স, সেই ট্রেড লাইসেন্স দিয়েই এখানে বাজির ব্যবসা চলছিল।
এক্স্যাক্টলি সো। ট্রেড লাইসেন্সে বাজির ব্যবসা হয় না, ফায়ার ব্রিগেডের লাইসেন্স দিতে হয়, পলিউশন কন্ট্রোল বোর্ডের লাইসেন্স দিতে হয়। আপনার মোবাইলে অনলাইনে দেখুন কী কী লাইসেন্স দিতে হয়, সব লেখা আছে। এর কোনো লাইসেন্স দেওয়া হয়নি।
আপনি বললেন নিরপেক্ষ কোনো সংস্থা কি কেন্দ্রীয়
হাইকোর্টের নির্দেশে কোনো নিরপেক্ষ সংস্থা দিয়ে তদন্ত করা হোক। জেলা প্রশাসনের মাধ্যমে তদন্ত হলে রেজাল্ট হবে জিরো। যারাই ঘটনার সঙ্গে যুক্ত তারাই তদন্ত করবে, হয় না কখনো।
Thank you.
এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যে ঘটনাস্থল যেখানে বাজি বিস্ফোরণের ঘটনা এবং বাজি কারখানা নয়, বাজি মজুত করা ছিল বাড়িতে, এবং সেই বাড়ির রীতিমতো যে বিধ্বস্ত অবস্থা সেই ছবিও দেখাচ্ছি। আজ সেখানে গিয়ে পৌঁছেছেন বর্ষিয়ান সিপিএম নেতা কান্তি গাঙ্গুলি এবং তিনি ঘটনাস্থল ঘুরে দেখছেন ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা যেমন দেখছেন, তার পাশাপাশি প্রশাসন সমাজ বিরোধীদের প্রশ্রয় দেয় সে কথাও তিনি বলেছেন, লাইসেন্স না থাকার কথাও তিনি বলছেন। সরাসরি নজর থাকবে, কারণ অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে সরাসরি। অভিরূপা,
দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কান্তি গাঙ্গুলি তিনি এসেছেন ঘটনাস্থল পরিদর্শনে এবং এখানে এসে তিনি যে কথা বলছেন তা হলো, তার বক্তব্য যে দু হাজার বাইশ সালে গ্রেপ্তার হওয়ার পরেও যেভাবে এই চন্দ্রকান্ত ব্যবসা চালিয়ে নিয়ে যাচ্ছিলেন, তাতে সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন এবং মূলত এখানকার যারা নিরাপত্তার দায়িত্বে বা তদারকির দায়িত্বে রয়েছেন তাদের একটা ফল্ট রয়েছে, এই অভিযোগ তিনি করছেন। এবং তার যেটা বক্তব্য যে কখনোই এই তদন্ত প্রক্রিয়া পুলিশকে দিয়ে করানো সম্ভব নয় এবং এই তদন্ত প্রক্রিয়া করবে হাইকোর্টের একেবারে তত্ত্বাবধানে একজন বিচারপতি, তার তত্ত্বাবধানে এই তদন্ত প্রক্রিয়া চলবে। যেহেতু পুলিশই এই গোটা বিষয়টার সঙ্গে জড়িত এবং মূলত এই পঞ্চায়েত প্রধান তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশাসনের ভূমিকাই যখন প্রশ্নের মুখে, তখন সেখানে দাঁড়িয়ে পুলিশকে দিয়ে এই তদন্ত করা কোনোভাবেই নিরপেক্ষভাবে সম্ভব নয়। তোমাকে যে ছবি দেখাচ্ছি, ইতিমধ্যেই কান্তি গাঙ্গুলি তিনি চন্দ্রকান্ত বণিকের মা যে বাড়িতে রয়েছেন তার সঙ্গে কথা বলার জন্য বাড়িতে আপাততভাবে পৌঁছেছেন। সেখানে গিয়ে তার মায়ের সঙ্গে কথা বলবেন এবং তিনি গোটা এলাকা ঘুরে দেখবেন। তার কারণ হচ্ছে এই বিভিন্ন এলাকায় যেখানে বাড়িঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে বা অন্যান্য বাড়ির বাসিন্দা যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবেন। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তার যেটা বক্তব্য যে দীর্ঘদিন ধরে এই এলাকায় বাজি কারখানা, বেআইনিভাবে বাজি কারখানা চলে আসছে, যার কোনো রকম লাইসেন্স ঠিকভাবে আছে কিনা বিষয়টি স্পষ্ট নয় এবং শুধুমাত্র পঞ্চায়েতের দেওয়া যে ট্রেড লাইসেন্স, সেই ট্রেড লাইসেন্স দিয়ে কিভাবে দিনের পর দিন এই বেআইনিভাবে বাজি কারখানা চলছিল এবং তার সঙ্গে সঙ্গে ট্রেড লাইসেন্স দেওয়ার ক্ষেত্রেও কোনো রকম নিয়ম মানা হয়েছিল কিনা, অর্থাৎ ফায়ার লাইসেন্স রয়েছে কিনা বা যে সমস্ত রুলস অ্যান্ড নর্মস মানার প্রয়োজন সেগুলো ঠিকঠাক ছিল কিনা, সেই বিষয়গুলো প্রথম থেকে দেখা হয়নি এবং যে মানে কে বা কারা দেখেনি, না দেখে কেন এই লাইসেন্স ইস্যু করা হয়েছিল, এই নিয়ে একাধিক প্রশ্ন তিনি করেছেন। ইতিমধ্যে গতকালকেও আমরা দেখেছিলাম শুভঙ্কর সরকার তিনি এসেছিলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনিও একই রকম কথা বলেছেন যে পুলিশকে দিয়ে তদন্ত কোনোভাবে নিরপেক্ষভাবে সম্ভব নয়। কান্তি গাঙ্গুলি তিনিও একথা বলছেন। ফলে সব মিলিয়ে ইতিমধ্যে আমরা দেখেছি গ্রেপ্তার করা হয়েছে চন্দ্রকান্ত বণিককে, তাকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন। এবং এখানে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, কান্তি গাঙ্গুলির যে বাড়ি, বা কান্তি গাঙ্গুলি তিনি এসেছেন, তার মা যেই বাড়িতে রয়েছে সেই বাড়িতে এসে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন। তিথি,
একেবারে অভিরূপা, যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি দর্শকদেরকে, যে ছবি তুমি তুলে ধরছো একদম ঘটনাস্থল থেকে ঢোলাহাট, সেখানে কান্তি গাঙ্গুলি তিনি পৌঁছেছেন এবং সেখানেই চন্দ্রকান্ত বণিকের মা, তার সঙ্গে তিনি দেখা করবেন, কথা বলবেন, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে চন্দ্রকান্ত বণিক, যাকে গ্রেফতার করা হয়েছে, কান্তি গাঙ্গুলি তিনি নিজে সেখানে পৌঁছে বললেন যে পুলিশ প্রশাসন দ্বারা এই তদন্ত করলে সঠিক রহস্যভেদ হবে না, কোনো রকম কোনো লাইসেন্স ছিল না, শুধুমাত্র ট্রেড লাইসেন্সে আর যাই হোক বাজি কারখানা চলতে পারে না। এই মুহূর্তে সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছে অভিরূপা। অভিরূপা, আরো একবার তোমার কাছে যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কান্তি গাঙ্গুলি তিনি হয়তো অপেক্ষা করছেন চন্দ্রকান্ত বণিকের মায়ের সঙ্গে দেখা করবার জন্য, কথা বলবার জন্য। কি পরিস্থিতি?
ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কান্তি গাঙ্গুলি তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন এবং যেহেতু চন্দ্রকান্ত বণিকের মা তিনি বেশ কিছুটা অসুস্থ, তিনি এই মুহূর্তে কথা বলার মতো পরিস্থিতিতে নেই। তার যে কাকা রয়েছেন এবং পরিবারের অন্যান্য সদস্য যারা রয়েছেন, পিসেমশাই যিনি রয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন। পরিবারের সঙ্গে কথা বলে তাদের সমস্ত রকম ভাবে সাহায্য করা এবং পাশে থাকার, মানসিকভাবে পাশে থাকার যে বার্তা, সেই বার্তা তিনি দিচ্ছেন। এবং আজকে সকাল থেকে বেশ কিছু বিষয় নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে। তা হলো চন্দ্রকান্ত বণিক দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এই ব্যবসা চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেখানে দাঁড়িয়ে এই ব্যবসা যখন চলছে, এই ব্যবসা কোন লাইসেন্সের ভিত্তিতে চলছে এই প্রশ্ন যখন ওঠে, বিষয়টা স্পষ্ট হয় যে চন্দ্রকান্ত বণিকের কাছে আদতে বাজি তৈরি করার যে লাইসেন্স, সেই লাইসেন্স ছিল না এবং সেই লাইসেন্স আদৌ ছিল কিনা সেটা অবশ্যই পরবর্তীকালে পুলিশ তদন্ত করে দেখবে। কিন্তু তার কাছে যে লাইসেন্স ছিল তা হলো ট্রেড লাইসেন্স। এবার ট্রেড লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে যে নির্দিষ্ট নিয়মবিধি প্রয়োজন বা রয়েছে, সেই নিয়মবিধি মেনে আদৌ তিনি সেই লাইসেন্স পেয়েছিলেন কিনা সেটা কিন্তু আদতে পঞ্চায়েতের যিনি সদস্য রয়েছেন তিনিই বলতে পারছেন না সে কথা। তিনি বলছেন যে দীর্ঘ বেশ কয়েক বছর আগে এই লাইসেন্স পেয়েছিল চন্দ্রকান্ত এবং সেই লাইসেন্স অফলাইনেই মিলেছিল। এখন বর্তমানে সেই লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে অনলাইন সুবিধে থাকলেও দীর্ঘ দশ থেকে বারো বছর আগে এই লাইসেন্স চন্দ্রকান্ত অফলাইনে পেয়েছিল। এবার অফলাইনে পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু ভেরিফিকেশন লাগে ট্রেড লাইসেন্স বাজি ব্যবসার ক্ষেত্রে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে এই নিয়ম আদৌ মানা হয়েছিল কিনা সে বিষয়ে তিনি কোনো রকম স্পষ্ট উত্তর দিতে পারছেন না। এক। দ্বিতীয়ত তিনি যে অভিযোগ করছেন যে এর আগে পঞ্চায়েতের তরফ থেকে, মূলত পঞ্চায়েত সদস্য যার সঙ্গে আমরা কথা বলেছি অলোক জতুয়া, তিনি বলছেন যে এর আগে তিনি নিজে থানায় অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ এই চন্দ্রকান্তকে গ্রেপ্তার করেও নিয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও এই ব্যবসার যে রমরমা তা কোনোভাবে বন্ধ হয়নি। এবং হালের যিনি পঞ্চায়েত প্রধান, অর্থাৎ এখন যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন ছন্দা মণ্ডল, তিনি বলছেন তার পক্ষে এ বিষয়ে জানা সম্ভব নয় যে কবে তিনি কোথা থেকে এই লাইসেন্স পেয়েছেন।
হুম
তার কারণ ছন্দা মণ্ডল সেই সময়
একবারে অভিরূপা, সেক্ষেত্রে লাইসেন্স নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে এবং যে ছবি তুমি দেখাচ্ছ পরিস্থিতির দিকে নজর রাখো অভিরূপা।